এখন ডুব দিচ্ছেন আক্তারুজ্জামান। আক্তারুজ্জামান তিনি অত্যন্ত নামি দামি একজন প্লেয়ার এবং তাকে আটকে রাখা প্রায় অসম্ভব। আমি মাঠের পশ্চিম প্রান্তে আমাদের মাইক কাউন্টারের সামনে যে সকল দর্শক দাঁড়ায় আছেন, ভাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা উত্তরে অথবা দক্ষিণ পাশে অবস্থান করেন ভাই। আবার ডুব দিচ্ছেন চান্দুদিয়া দলের পক্ষে রাসেল, অত্যন্ত দক্ষ একজন প্লেয়ার, খুবই ভালো খেলা করেন। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। দর্শক একেবারে নড়াচড়া নেই, খুবই সুন্দর একটা খেলা পরিচালনা হচ্ছে, দর্শক খুবই আনন্দিত। আপনারা যারা এখনো টিকিট সংগ্রহ করেননি, এখন টিকিট সংগ্রহ করে মাঠে প্রবেশ করুন। আমাদের তিন শেডের পাশে, আমাদের মাঠের তিন শেডের পাশে আলম সাধু বা করিমন যেটাই আসে না কেন ভাই, আপনি যেখানে থাকেন না কেন আপনার গাড়িটা সরাই দেন। মাঠের পাশে আলম সাধু অথবা করিমন যেটাই আছে ভাই, আপনি যেখানে থাকেন না কেন আপনার গাড়িটা নির্দিষ্ট স্থানে সরাই দেন। আমাদের কমিটির ভাইরা আপনাকে খুঁজতে, আপনি অতি শীঘ্রই আপনার গাড়ির কাছে চলে আসেন। আবার সেই চান্দুকিয়া দলের পক্ষে ডুব দিবে রাসেল। রাসেল তিনি অত্যন্ত দক্ষ একজন প্লেয়ার, ইতিমধ্যে আমরা তার খেলা দেখছি। তিনি খুবই চৌকস একজন প্লেয়ার, তাকে ধরে রাখা প্রায় অসম্ভব। যদিও তিনি খুবই এবং দক্ষতার সাথে তিনি পরাস্ত করলেন সেই দোগাছিয়া দলের প্লেয়ারকে। খুবই সুন্দর খেলা। দর্শক আপনারা সবাই হাতে তালি দিয়ে প্লেয়ারদের উৎসাহিত করবেন। দেখা যাক এখন ডুব দিচ্ছেন দোগাছিয়া দলের সেই প্লেয়ার মিরাজ, তিনি পরাস্ত করতে পেরেছেন। মিরাজ অত্যন্ত দক্ষ একজন প্লেয়ার, যার কথা না বললেই নয়, সেই মিরাজ। এবার ডুব দিচ্ছেন আবার রাসেল ভাই। দেখা যাক কি হয়। রাসেল টাইগার। খেলার যখন এই পরিবেশ, এই পরিস্থিতি, তখন আমরা ধারাভাষ্যের পরিবর্তন। এখন আপনাদের মাঝে ধারাভাষ্যে আসছেন আমাদের শ্রদ্ধেয়ভাজন বড় ভাই, আপনাদের পরিচিত মুখ বুলবুল আহমেদ। আমি বুলবুল আহমেদকে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ সিনিয়র বাদক মোহাম্মদ সিরাজ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন যে খেলাটি দেখছেন এ খেলায় প্রতিদ্বন্দ্বিতা করছে দুই শক্তিশালী দল, চান্দুটিয়া হাডুডু একাদশ মাঠের দক্ষিণ প্রান্তে আর দোগাছিয়া হাডুডু একাদশ মাঠের উত্তর প্রান্তে। এ পর্যায়ে দোগাছিয়ার পক্ষে ডুব দিচ্ছেন প্রথম ম্যাচের বা প্রথম দিনের খেলা আমরা যার খেলা দেখেছি সে আর কেউ নয় আখতারুজ্জামান। তাকে কিন্তু আটকানো বা পরাস্ত করা সম্ভব হলো না এ যাত্রায়ও। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে ডুব দিচ্ছেন চান্দুটিয়া হাডুডু একাদশের এবং আমাদের কি বলবো, যারা চিনবেন তারা চিনবেন, অত্যন্ত পরিচিত একজন মুখ। এক সময় তার খেলা আপনারা দেখেছেন। আসলে যারা খেলা পাগল মানুষ, যারা খেলা প্রিয় মানুষ, যারা খেলা ভক্ত মানুষ, তারা কিন্তু ওই খেলা দেখলে আসলে হাতে চুলকায় না পায়ে চুলকায়, তারই কিন্তু একটি নিদর্শন আমরা দেখতে পাচ্ছি ওই চান্দুটিয়া হাডুডু একাদশের মোহাম্মদ জাফর ভাইয়ের থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও ডুব দিচ্ছেন কিন্তু দোগাছিয়া হাডুডু একাদশের পক্ষে সেই আক্তারুল ইসলাম, যাকে কিন্তু এখনো পরাস্ত করা বা ধরে রাখা সম্ভব হয়নি। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমার্ধের খেলা এগিয়ে কোনো পক্ষ এখনো গোল করতে পারেননি, অর্থাৎ খেলা গোল শূন্যভাবে এগিয়ে যাচ্ছে। আবারও রেফারির বাঁশি, দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত নেয়। তিনি পরাস্ত করতে সক্ষম হননি। এ পর্যায়ে আবারও ডুব দিচ্ছেন আমাদের সেই পরিচিত মুখ চান্দুটিয়া একাদশের অত্যন্ত দক্ষ একজন খেলোয়াড় মোহাম্মদ জাফর। চমৎকার খেলা, চমৎকার পরিবেশ, দর্শক কিন্তু কানায় কানায় পূর্ণ, দর্শক কিন্তু ঠান্ডা মেজাজে আছে। দেখা যাক দেখা যাক জাফর ভাইকে আটকানো সম্ভব হয়েছে কিনা। আমরা রেফারির সিদ্ধান্ত যেটা হয় সেটা আপনাদের জানাবো। এবং না না বাংলায় বলে পচা, জাফর ভাই পচা আর অপরেন্টের পেলে খেলোয়াড় পরাস্ত, অর্থাৎ মাঠের বাইরে দুজনই, একজন এক ডুব সাসপেন্ড আর একজন আর একজনকে কিন্তু অপরেন্টের প্লেয়ারকে পরাস্ত করে উঠাতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও ডুব দিচ্ছেন দোগাছিয়ার পক্ষে মোহাম্মদ আখতারুজ্জামান। চমৎকার ভঙ্গি এবং ডুব দিচ্ছেন আক্তারুজ্জামান দোগাছিয়া হাডুডু একাদশের পক্ষে এবং পরাস্ত করতে সক্ষম হলেন এ যাত্রায় মোহাম্মদ আক্তারুজ্জামান। মোহাম্মদ সামিউল, মোহাম্মদ সামিউল তুমি একটু ব্যস্ত আছো কাউন্টারে। মাঠের দক্ষিণ প্রান্তে, উত্তর প্রান্তে মাইক কাউন্টারের সামনে যারা আছেন সুপ্রিয় দর্শক, আপনারা একটু বসেন, প্রচুর জায়গা আছে, নিজে খেলা দেখেন, অন্যকে খেলা দেখার সুযোগ করে দেন। এবার ডুব দিচ্ছেন চান্দুটিয়া হাডুডু একাদশের পক্ষে, দেখা যাক তিনি দলের জন্য সুবাতাস বয়ে আনতে পারেন কিনা। সম্ভবত তিনি সম্ভবত তিনি আমরা রেফারির সিদ্ধান্ত, হ্যাঁ তিনি পরাস্ত পরাস্ত। আবারও ডুব দিচ্ছেন আক্তারুজ্জামান চান্দু দোগাছিয়া হাডুডু একাদশের, এবং আমাদের রেফারির চোখ, আসলে আমি আগেই বলেছি যে সিসি ক্যামেরা, এ রেফারির চোখকে পরাস্ত করা অতটা সহজ না। এবারে ডুব দিচ্ছেন চান্দুটিয়া একাদশের পক্ষে মোহাম্মদ রাসেল। রাসেল ভাইকে কিন্তু এখনো আটকানো সম্ভব হয়নি। দেখা যাক এ যাত্রায় তিনি দলের জন্য কি করতে পারেন, নিজে পরাস্ত হন না অপোনেন্টের খেলোয়াড়কে পরাস্ত করতে পারেন, সেটাই দেখার বিষয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাঠের দক্ষিণ প্রান্তে আছেন চান্দুটিয়া হাডুডু একাদশ আর মাঠের উত্তর প্রান্তে আছেন দোগাছিয়া হাডুডু একাদশ। রাসেল ভাই তিনি যে স্টাইলে, এবং রাসেল ভাইকে দেখা যাক পরাস্ত করা সম্ভব হয়েছে কিনা। এবং রাসেল ভাই অনেকটাই ভিতরে ঢুকে গেছিলেন, এতটাই ভিতরে যে ওখান থেকে তিনি আসতে পারলেন না, পরাস্ত। আবারও ডুব দিচ্ছেন দোগাছিয়া হাডুডু একাদশের পক্ষে আক্তারুজ্জামান। প্রথমার্ধের খেলা এগিয়ে, সম্ভবত আক্তারুল ভাই সাইড আউট, অর্থাৎ তার সীমানা, তার পায়ের সীমানা কিন্তু তার পা সাইড লাইনের বাইরে চলে যায় বা টাচ করে, কারণে তিনি এক ডুব সাসপেন্ড।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে ডুব দিচ্ছেন কিন্তু নেচে গিয়ে আমাদের অত্যন্ত পরিচিত মুখ, সমস্ত দর্শক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার যাকে দেখছেন, এখন তিনি খেলোয়াড়ের ভূমিকায় পরাস্ত করতে সক্ষম হলেন জাফর ভাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের নওদাগ্রাম যুব সমাজ কর্তৃক আয়োজিত বত্রিশ দলীয় হাডুডু খেলার আজকে তৃতীয় দিনের খেলা। এ খেলা আমাদের মাঝে সভাপতি থেকে আমাদের মাঝে উপস্থিত আছেন আর কেউ নয়, আমাদের সবার শ্রদ্ধেয় আমার মেজো চাচা মোহাম্মদ আমির হামজা। এছাড়া আমি আমার কমিটি সদস্যদেরকে বিশেষ অনুরোধ করব, আমি যাদের নাম ঘোষণা করছি আপনারা সবাই এই খেলার শেষে মাইক কাউন্টারের এখানে দেখা করবেন। এ তালিকায় প্রথমে আছেন মোহাম্মদ জামান, মোহাম্মদ জিল্লুর রহমান, মোহাম্মদ বিল্লাল, মোহাম্মদ ঝন্টু, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ টিটো, আলম মাস্টার, বাবর আলী কাকা, আনসার কাকা, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ কুরবান, মোহাম্মদ গুলাম আলী, আমার ছোট কাকা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আপনারা সবাই এই খেলার শেষে কাউন্টারে দেখা করবেন, কথা আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাইক কাউন্টারের সামনে যে সমস্ত কয়েকজন দর্শক আছেন, ভাই প্লিজ একটু বসলে কি সমস্যা হয়? জায়গার তো অভাব নাই, এই জায়গায় বসলেও তো সমস্যা হয় কি? এখানে বসলে সুন্দর খেলা দেখা যায়। আবারও ডুব দিচ্ছেন চান্দুটিয়ার পক্ষে আমাদের সবার সকাল থেকে পরিচিত মুখ, তিনি টু ইন ওয়ান, অর্থাৎ একের ভিতরে দুই। তিনি এই মুহূর্তে খেলোয়াড়ের ভূমিকায় মোহাম্মদ জাফর, তিনি চান্দুটিয়া হাডুডু একাদশের পক্ষে ডুব দিচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে কিন্তু আমাদের টু ইন ওয়ান জাফর ভাই পরাস্ত এবং সাথে সাথে কিন্তু খেলায় অনেকটা এগিয়ে দোগাছিয়া হাডুডু একাদশ এবং গোল। সুপ্রিয় দর্শক শ্রোতা।